অবশেষে আরেকটা শখ পূর্ণ হলো। ছোটবেলা থেকেই মেয়েদের খেলনা, চুলা এগুলোর প্রতি আলাদা একটা মায়া থাকে। ছোটবেলায় এরকম ছোট্ট ছোট্ট মাটির চুলা দাদি বানিয়ে দিত, আর সেই ছোট্ট মাটির চুলা দিয়ে আমরা ছাদে খেলা করতাম। আর এখন আমি বড় হয়ে গিয়েছি, সাথে চুলাটা। বাবার বাড়িতে বেড়াতে এসে দেখি এখানে আম্মু সুন্দর চুলা বানিয়ে রেখেছে। আমি এসে রান্না করব বলে। আমার তো এরকম মাটির চুলা খুবই ভালো লাগে। আজকে এই নতুন মাটির চুলায় নতুন একটা রেসিপি তৈরি করব, যে রেসিপিটা আমার খুবই পছন্দের। তো চলুন পুরো ভ্লগটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবার অনেক দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে কাঁচা কাঁঠাল দিয়ে একটা রেসিপি তৈরি করব। তো এইখানে নানি আমাদের জন্য আজকে একদম ফ্রেশ কাঁঠাল দিয়ে পাঠিয়েছে। এবারে কাঁঠালটা কেটে আমরা ভালোভাবে বেছে নিব। অনেকের ভিডিওতে দেখেছি কাঁঠালটা এরকম না বেছে ডাইরেক্ট রান্না করে, কিন্তু আমাদের কুষ্টিয়ার এলাকার মানুষ এই কাঁঠালের এই মাঝখান থেকে যে ছোকলাগুলো থাকে সেগুলো ফেলে দিয়ে বেছে নেয়। এবারে এই তো কাঁঠালগুলো এরকম ছোট ছোট করে কেটে নেওয়া হয়েছে। এবার বিচি আলাদা করে বেছে নিতে হবে এবং কাঁঠালগুলো আলাদা করে বেছে নিতে হবে। তো এখানে আম্মু, আমি, এক চাচি মিলে বাছছিলাম। তো কাঁঠালটা আমরা রাত্রে বাছছিলাম। এদিকে আম্মুরা পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ ভালো করে ধুয়ে কেটে রাখছিল, যেহেতু এই কাঁঠালটা সকালে রান্না হবে। তারপরে এই তো এইদিকে আমাদের কাঁঠাল বাছা শেষ। এবারে চলে আসলাম সকালবেলার ভিডিও নিয়ে। তো আজকে আলহামদুলিল্লাহ বেশ সকাল সকালে ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে দেখছি 5:15 বাজে। তো ফজরের নামাজটা পড়ে আম্মু আর আমি ছাদে চলে এসেছি। এসে দেখছি এই তো সূর্য মামা কেবল উঠছে। সূর্য মামাকে দেখে তো মনটাই ভালো হয়ে গেল, এত সুন্দর সূর্য কতদিন পরে দেখলাম। তো যাই হোক, আজকে ছাদেই রান্না করব। তো আজকে রান্না হবে নতুন মাটির চুলায়। তো চুলাটা দেখে তো আমার খুবই ভালো লাগছিল। ছোট থেকে আমার অনেকগুলো মাটির চুলা ছিল। আব্বুর সাথে মেলায় গেলে লাল নীল কালারের চুলা নিয়ে আসতাম রং করা মাটি। আর দাদিও আমাদের চুলা বানিয়ে দিত খেলা করার জন্য। ছোট ছোট্ট পাটখড়ি ভেঙে সে চুলা জ্বালাতাম, মিছিমিছি খেলা করতাম। বাড়ির আশপাশ থেকে কত কিছু কুড়িয়ে নিয়ে এসে সেগুলো রান্না করতাম। বিভিন্ন রকমের পাতা এবং ফল দিয়ে মাছ, ডিম এগুলো তৈরি করতাম। তো যাই হোক, আমি যেহেতু বড় হয়ে গিয়েছি আর এদিকে চুলাটাও বড় হয়ে গিয়েছে। কার কার আমার মতো মাটির চুলা অনেক ভালো লাগে। তো এই তো চুলাটা পাতার পরে এক সাইডে নিয়ে আসলাম, আজকে এই চুলাতে রান্না হবে। আর এদিকে আম্মু যে পাতিলে রান্না করবে সেটার পেছন সাইডে এই তো এইভাবে কাদা লেপে দিচ্ছিল, যাতে এই পাতিলে কোনো রকমের কালি না লাগে। এইভাবে মাটি লাগিয়ে নিলে যত কালি হোক না কেন একটু ধোয়ার পরে সেই কালিটা খুব সহজেই উঠে যায়। তো এইখানে সম্পূর্ণটা কালি লাগিয়ে আম্মু এখানে রেখে দিল পাশে। এবারে আমি চুলাটা জ্বালিয়ে নিব। তো এইখানে এক এক করে আমি চুলার মধ্যে খড়ি দিচ্ছিলাম, যেহেতু একদমই নতুন চুলা, এর আগে তো জ্বালানোই হয়নি। চুলাটা ভালোভাবে জ্বলবে নাকি এটা নিয়েও একটু শঙ্কায় ছিলাম। তো বিসমিল্লাহ বলে এই তো পাটশোলাতে আগুন ধরিয়ে দিয়ে দিলাম চুলার মধ্যে। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন একদম গ্যাসের চুলার মতো দাউ দাউ করে আগুন জ্বলছে। যারা মাটির চুলায় রান্না করেন তারা অবশ্যই মাটির চুলায় রান্না করার আনন্দটা বুঝতে পারবেন। এবারে আম্মু সেই পাতিলটা দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিল।
এবার এখানে দিয়ে দিল 1.5 চামচের মতো হলুদ এবং পরিমাণ মতো লবণ। লবণ এবং হলুদ একটু ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিবে কাঁঠাল। তো এই তো এখানে আম্মু বেশ কয়েকবার কাঁঠালটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছে। এবারে ধুয়ে রাখা কাঁঠালগুলো এই লবণ এবং হলুদের মধ্যে দিয়ে দিবে। আজকে কাঁঠালটা আম্মু একটু নতুন স্টাইলে রান্না করার চেষ্টা করেছে। এইবারে আম্মু কাঁঠালটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিবে। আমাদের কুষ্টিয়া এলাকার মানুষ কিন্তু এইভাবেই কাঁঠাল রান্না করে খায়। এবারে আম্মু বাকি মশলাটুকু বেটে নিবে। তো এইখানে আম্মু পাটায় দিয়ে দিল জিরা, জিরা সহ আরো কিছু মশলা বেটে নিবে। আর এই তো আমি আম্মুর কাছে বসে আম্মুর বাটাবাটি দেখছিলাম আর দূর থেকে দেখছি চুলা জ্বলছে। এবারে দেখতে আসলাম কাঁঠাল রান্না কতটুকু হলো। এভাবে রান্না করলেও হয়, আবার মশলার সাথে কষিয়ে রান্না করলেও হয়। এর আগে যে রেসিপিটা দেখিয়েছিলাম সেটা কিন্তু মশলার মধ্যেই কাঁঠালটা কষানো হয়েছিল। তো এই লবণ এবং হলুদ দিয়ে কাঁঠালটা সিদ্ধ করতে হবে 50% পর্যন্ত। নতুন চুলায় খুবই সুন্দর রান্না হচ্ছিল। আজকে সকালে এই কাঁঠাল ঘন্ট দিয়ে সবাই রুটি খাবে। মাছ মাংস তো সব সময় খাওয়া যায়, কিন্তু কাঁঠালটা তো সব সময় পাওয়া যায় না। তারপরে এই তো কাঁঠালটা সিদ্ধ হওয়ার পরে এখানে আম্মু ঢেলে নিল একটা ঝুড়ির মধ্যে। সত্যি বলতে আমার কাঁঠাল ঘন্ট অনেক বেশি পছন্দের। আম্মুকে আসার আগেই বলেছিলাম আম্মু আমি কাঁঠাল ঘন্ট খাবো কিন্তু। তারপর এখানে আম্মু চুলায় একটা কড়াই দিয়ে দিল। এবারে কড়াইতে দিয়ে দিবে পরিমাণ মতো সরিষার তেল। আমাদের বাড়িতে সবসময় সরিষার তেল দিয়ে রান্না করা হয়। কাঁঠাল রান্না করার পরে কাঁঠালের এই বীজগুলো খেতে আমার অনেক বেশি ভালো লাগে। কড়াইতে তেল একটু গরম হওয়ার পরে আম্মু এখানে তেজপাতা এবং দারচিনি দিয়ে দিল। তারপর এক এক করে মশলাগুলো দিয়ে দিবে। এখানে দিয়ে দিল আম্মু পরিমাণ মতো পেঁয়াজ। কাঁঠাল সিদ্ধ করার মধ্যে কিন্তু কোনো পেঁয়াজ এবং মরিচ ব্যবহার করা হয়নি, তাই এখানে পেঁয়াজ মরিচটা একটু বেশি বেশি করে দিয়ে দিবে। কাঁঠাল ঘন্টতে অন্যান্য তরকারির থেকে একটু বেশি মশলা লাগে। এখানে আম্মু বেশ অনেক পরিমাণে কাঁচা মরিচ এবং পেঁয়াজ দিয়ে দিল। দিয়ে একটু ভাজা ভাজা করে নিবে। পেঁয়াজটা হালকা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আরো কিছু মশলা অ্যাড করবে। তো এই তো ছাদ থেকে বেল গাছটা অনেক সুন্দর দেখা যায়।
গাছের পাতাগুলো কি সুন্দর সবুজ, দেখলেই মন ভরে যায়।
এবারে আম্মু দিয়ে দিবে রসুন বাটা। রসুনটা কিন্তু অবশ্যই বেটে ব্যবহার করতে হবে। এবারে আম্মু দিয়ে দিল জিরা বাটা এবং থেতো করা কয়েকটা এলাচ। এলাচটা একটু থেতো করে দিলে এই ফ্লেভারটা অনেক বেশি ভালো হয়। এবারে আম্মু দিয়ে দিল লবণ এবং হলুদ। যদিও সিদ্ধ করার মধ্যে সামান্য লবণ দিয়েছিল। এবারে খুবই সামান্য পরিমাণ পানি দিয়ে সব মশলাগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। এত সুন্দর ঘ্রাণ আসছিল পাশে থেকে, মনে হচ্ছে মাংস রান্না হবে। এবারে আম্মু দিয়ে দিল আগে থেকে সিদ্ধ করে রাখা কাঁঠালগুলো। এবারে কাঁঠালগুলো কষানো মশলার মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। যদিও একটা বড় সাইজের কাঁঠাল সম্পূর্ণ ছিল, তাই কড়াইতে আর জায়গা হচ্ছিল না। তাই এখানে আম্মু আরেকটা পাতিলে ঢেলে নিল, যাতে রান্নাটা সম্পূর্ণ করতে আরো একটু সুবিধা হয়। মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেলে আম্মু এখানে দিয়ে দিবে আরো একটু পানি।
এই
কাঁঠালের রেসিপিটা ভাত এবং রুটির সাথে খেতে অসম্ভব ভালো লাগে। তারপরে ভালো করে নেড়ে চেড়ে সামান্য আরো একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে এটা রান্না হয়ে যাওয়ার পর্যন্ত। তারপরে এখানে আম্মু রুটি বানাবে। আম্মুর হাতের এই দেশির গমের আটার রুটিগুলো আমার কাছে খেতে অনেক ভালো লাগে। তারপর এই তো ঢাকনা তুলে আমি দেখছিলাম রান্নাটা কতটুকু হয়েছে। পাশের আরেকটা চুলায় আম্মু রুটি বানানো শুরু করে দিয়েছে। মাটির চুলায় রুটি বানাতে কিন্তু সবাই পারে না। আমার কাছে মাটির চুলায় রুটি বানানো তো একদমই হয় না, রুটিগুলো তো মোটেও ফুলতে চায় না। কিন্তু আমার আম্মু এবং নানি রুটিগুলো খুবই সুন্দর করে তৈরি করে।
এদিকে সূর্য মামা তো মেঘের সাথে লুকোচুরি খেলছিল। তারপরে এই তো আম্মু আমার হাতে একটা অরং ধরিয়ে দিয়েছে, এটা একটু হালকা ঘন্ট করার জন্য। কিছু কাঁঠাল থাকে রান্না করতে করতে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এই কাঁঠালটা একটু শক্ত শক্ত হয়ে থাকছিল। তারপরে এই তো আম্মু বাগার বা ফোড়ন দিয়ে দিবে। এখানে সরষের তেলের মধ্যে কয়েকটা শুকনা মরিচ এবং জিরা দিয়ে এটা দিয়ে দিবে। তারপরে এই তো আমাদের কাঁঠাল ঘন্ট একদম রেডি। সকাল 6টায় রান্না শুরু করেছি আর 9টার মধ্যেই সব দুপুরের রান্না সহ শেষ। তো আম্মু পাশে রুটি বানাচ্ছিল আর এদিকে আমি কাঁঠাল ঘন্ট নিয়ে আম্মুর পাশে বসে খাবো। সত্যি বলতে আম্মুর হাতে যে কোনো রান্না আমার ভালো লাগে, তার মধ্যে গমের আটার এই রুটি আর এই কাঁঠাল ঘন্ট তো আমার কাছে অসম্ভব পছন্দের। কুষ্টিয়ার মানুষেরা তো এই কাঁঠাল ঘন্টের মর্মটা অবশ্যই বুঝতে পারবে। আমাদের এলাকার মানুষ যে কোনো ভর্তার থেকে ঘন্ট এবং ঝোল তরকারি খেতে অনেক বেশি পছন্দ করে। তো আজকের এই মজার কাঁঠাল ঘন্ট খেতে খেতে আপনাদের সাথে বিদায় নিচ্ছি। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবার সাথে দেখা হয়ে যাবে আবার নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।